দিন আগে এই ভিডিওগুলো শেয়ার করেছিলাম। এই ভিডিওগুলোতে অনেকেই অনেক ধরনের প্রশ্ন করেছে, সেগুলো নিয়েই থাকছে আজকের ভিডিওটা। প্রশ্নগুলো এমন ছিল যে আপু হচ্ছে সুতা স্ট্রেট করলে কালার চেঞ্জ হয়ে যায় কি না, বা আয়রন করতে গেলে সুতাটা গলে যাবে কি না। তো সেটাই হচ্ছে আমি আজকে আপনাদেরকে দেখাবো। ভিডিওটা যদিও অনেক বড় হতে চলেছে, তবুও যাদের প্রয়োজন তারা দেখে নেবেন। এখানে প্রথমে আমি হচ্ছে উল সুতা বা জরি সুতা যেটাই বলেন না কেন, চুড়িতে একটু আঠা দিয়ে আটকিয়ে নিয়েছি। এরপর হচ্ছে স্ট্রেটনার দিয়ে এটা আয়রন করতে নিয়েছি। দেখতেই পাচ্ছেন সাথে সাথে কালারটা চেঞ্জ হয়ে গেছে এবং সুতাটা একটু চিকন হয়ে গিয়েছে। একটু সাবধানে করবেন। আর হচ্ছে কালারটা যে যে চেঞ্জ হচ্ছে এটা কিন্তু পরবর্তীতে ঠিক হয়ে যাবে, এটা ভয় পাওয়ার কিচ্ছু নেই। অনেকেই জানেন যে উল সুতা দিয়ে কাজ করতে গেলে চুড়িটা বানানোর পর আগুন দিয়ে একটু হিট দিতে হয়, তাহলে হচ্ছে হলো ফিনিশিংটা সুন্দর আসে। কিন্তু যখন আপনি স্ট্রেট করবেন তাহলে তখন কিন্তু আর আপনার সেই হিটটা দিতে হয় না, কারণ অলরেডি আপনার স্ট্রেটনারের হিটে আপনার হচ্ছে হলো চুড়ির বেসটা ফিনিশিং সুন্দর এসে পড়ে। এরপর হচ্ছে আলতো হাতে সবসময় আমি বলি একটু সময় নিয়ে ভালো মতো ফিনিশিংটা দিতে, সেই সময় নিয়ে এই কাজটা করতে হবে, না হলে কিন্তু চুড়ি কখনোই সুন্দর ফিনিশিং আসবে না। আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে এবং কতটা সময় নিয়ে আমি এই ভিডিওটা এই কারণে ফাস্ট করিনি। অনেকেই ফাস্ট ফরওয়ার্ড করে দেখায়, যার কারণে আপনারা মনে করেন আমরা ম্যাশিং ম্যাশিংয়ের মতো তাড়াতাড়ি করে চুড়ির বেসটা বানিয়ে ফেলি, চুড়িটা প্যাঁচিয়ে ফেলি, তা কিন্তু না। যাই হোক, এখানে আপনাকে দেখাচ্ছি ফিনিশিংটা কত সুন্দর এসেছে এবং আমার কোনো হিট দিতে হয়নি। এখানে আয়রন করে দেখাচ্ছি যে স্ট্রেটনার যাদের নেই তারা আয়রন করলে কি হবে। দেখুন কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে, কিন্তু একটু পরেই দেখবেন কালারটা নর্মাল হয়ে গিয়েছে। অনেক ধরনের কাপড়ই দেখেন এরকম হয়, আয়রন করার সময় কালার চেঞ্জ হয় কিন্তু পরবর্তীতে ঠিক হয়ে যায়। এর মাঝে মাঝে আপনাদের কিন্তু অবশ্যই চিরুনি দিয়ে কোম করতে থাকতে হবে। চিরুনি দিয়ে যখন আপনি কোম করবেন আর আয়রন করবেন তখন কি হবে, সুতাতে যে প্যাচটা থাকে সেটা আর থাকবে না, যার ফলে আপনার কাজ করতে অনেকটা সহজ হয়ে যাবে। এই ছোট ছোট ট্রিক্সগুলো যদি ফলো করেন আপনাদের কাজ যেমন ভালো হবে তেমন আপনাদের কাজগুলো সহজ হয়ে যাবে। এখানে রেশমি সুতা আমি আয়রন করে দেখ, এক আপু বলেছিলেন হচ্ছে হলো সুতাটা গলে যাবে কি না, তো এইটাই হচ্ছে আমি আপনাদের দেখাচ্ছি যে না, সুতা গলবে না, ইভেন হচ্ছে হলো কিছুই হবে না, আরও আপনার সুতাটা ঝরঝরে হয়ে যাবে। অবশ্যই কিন্তু আয়রন করতে হবে আর চিরুনি দিয়ে বারবার কোম করতে থাকতে হবে। এতে কি হবে যে আপনার সুতাটা একদম সফট, সিল্কি এবং ঝরঝরা হয়ে যাবে, কোনো প্যাচ থাকবে না। কাজ করার সময় অল্প একটু যদি আপনি হাত দিয়ে সরান তাহলে চু সুতাগুলো আলাদা হয়ে যাবে। এটা শাইনটা দেখুন, অবশ্যই আপনার রেশমি সুতা একটা শাইন থাকে, কিন্তু যখন আয়রন করবেন তখনই বুঝতে পারবেন। এ দেখুন আমি অনায়াসে অল্প একটু সুতা সরিয়ে ফেলতে পারছি, কোনো সমস্যাই কিন্তু হচ্ছে না। এরপর হচ্ছে এক আপু বলেছিলেন হচ্ছে আয়রন ছাড়া যদি আমি সুতা পেঁচাতে চাই সেক্ষেত্রে কি হবে কি না, তো এখানে সেটাই দেখাচ্ছি। দেখুন আমি কিন্তু এখানে আয়রন করিনি, সুতাটা একটু এলোমেলো, কিন্তু হাতে প্রেশারটা ঠিক রাখতে হবে।
একদম শক্ত করে টান টান করে সুতাটা যদি পেঁচান, সেক্ষেত্রে কি হবে, আপনার একটু ফিনিশিংটা সুন্দর আসবে। অবশ্যই আয়রন করলে আরও বেশি আসে, কিন্তু আপনার যদি হাতে আপনি একদম শক্ত করে ধরে টান টান করে পেঁচান তাহলে কিন্তু সেটাও সুন্দর ফিনিশিং আসে। আমি এখানে একটা ট্রিক্স আপনাদের সাথে শেয়ার করছি যে কীভাবে তাড়াতাড়ি করে আপনারা সুতা পেঁচান। এ দেখুন, এরকম করে ফাঁকা ফাঁকা করে বা তা একটু একটু গ্যাপ রেখে আপনি যদি তাড়াতাড়ি করে একটু সুতাটা পেঁচানোর পর হালকা করে একটু পিছনের দিকে ধাক্কা দেন, তাহলে দেখুন সুতাগুলো কিন্তু একসাথে হয়ে যাচ্ছে। এটা একটা খুব সহজ পদ্ধতি, কারণ উল সুতা পেঁচাতে গেলে অনেকটাই বিরক্ত লাগে। আশা করি এই ভিডিওটা দেখে আপনাদের অনেক উপকারে আসবে এবং আমি খুব সহজভাবে আপনাদেরকে সেটা শেয়ার করেছি। নতুনদের অবশ্যই এই ভিডিওটা অনেক কাজে লাগবে। সামনে আরও ইনফরমেশন পেতে আমাদের পেজে সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।